যার জন্য এত কষ্ট করে আসা, সেই ম্যাডাম কিন্তু আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল। দেখেন কে।
আমাকে ওয়েট করাইতে করাইতে
সো গাইস, আজকের দিনটা ছিল অনেক বেশি সুন্দর একটি দিন। আপনারা কিন্তু আকাশের পূর্বাভাস দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর একটা দিন ছিল, আর সাথে এত সুন্দর মানুষ। হ্যালো গাইস, তো একজন কিন্তু দাঁড়িয়ে আছে, আমি তার জন্য যাচ্ছি, কিন্তু মানে রাস্তায় এত পরিমাণে জ্যাম, যার কারণে একটু দেরি হয়ে গেছে। আর সে তো দাঁড়িয়ে থেকে খুবই চিল্লাপাল্লা করতেছে, মানে অতিষ্ঠ হয়ে গেছে। প্রায় হাফ অ্যান আওয়ার সে দাঁড়িয়ে ছিল আমার জন্য, দাঁড়িয়ে অলরেডি দাঁড়িয়ে আছে, কিন্তু আমি যেতে পারতেছি না। দেখেন রাস্তার অবস্থা, এত পরিমাণে জ্যাম রাস্তায়। তো আজকে কিন্তু আমাদের ফার্স্ট টাইম বাহিরে মিট, তো ফার্স্ট দিনই আমি লেট করে ফেলেছি। ওয়েদারটা অনেক সুন্দর। আমার সাথে আর কেউ দেখা করতে আসবে না নেক্সট টাইমে, যে এর সাথে দেখা করে আরো টাইম ওয়েস্ট, আর দেখা করবো না। তো আজকের আউটফিট আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। বসে দেখতে পাচ্ছেন এই যে শাড়ি পরে একটা রমণী দাঁড়িয়ে আছে, এখানে রাখেন। শামিমা, সরি, সে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, দাঁড়াও। তো অবশেষে চলে আসছি, যার জন্য আহ এত কষ্ট করে আসা, সেই ম্যাডাম কিন্তু আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল। দেখেন কে,
আমাকে ওয়েট করাইতে করাইতে মানে অবস্থা হাল করে ফেলছে, আবার বৃষ্টিতেও ভিজাইছে।
অবস্থা। দেখেন ম্যাডাম কিন্তু আজকে শাড়ি পরে আসছে,
আমি প্রায় সময় শাড়ি পরি, আর তুমি তো প্রত্যেকদিন পরো।
এই যে তাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু। গাইস, আমরা কিন্তু চলে আসছি এই সুন্দর লেকটাতে। দেখেন লেকটা কত সুন্দর, আমাদের সবাইকে কত সুন্দর লাগতেছে। ওই যে ম্যাডাম এখানে রেডি আছে ভিডিও করার জন্য, তো আমি এখন তার ভিডিও করে দেবো কিছু, দেন সে আমার ভিডিও করে দিবে, এরকমই চলবে আর কি। আচ্ছা অপেক্ষা করেন। এই যে ম্যাডাম,
এই যে ম্যাডাম, যেখানে মানুষ নেই ওই সাইডে মানুষ নেই, ওই সাইডে।
আচ্ছা আসো। এই যে এই লেকটা কিন্তু অনেক সুন্দর, আর কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। দেখেন কে কে চিনেন এই জায়গা অবশ্যই জানাবেন। তো আমিও হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি। কই করবা এখানে? আচ্ছা আসো।